প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা জানো যে তোমাদের পরীক্ষা চলছে এবং ইতিমধ্যেই তোমাদের বিভিন্ন চ্যানেলে অ্যান্সার শিট দেওয়া শুরু হচ্ছে। তো হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার নিয়ে কিন্তু আজকের এই ভিডিও বানানো দু হাজার চব্বিশ ইতিহাস পরীক্ষার্থীদের জন্য। প্রথম একের এক উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন, হ্যাঁ, ঘয়েরটা বিজ্ঞান প্রযুক্তি চিকিৎসাবিদ্যার ইতিহাসে।
তো দুইয়ের উত্তর হবে নদিয়া কাহিনী, কুমুদনাথ মল্লিক। তিন এক কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয় আঠারোশো বিয়াল্লিশ, অর্থাৎ একের তিনের ঘ। তো এবার আমরা চলে যাব পরের প্রশ্ন। একের চার উত্তর হবে আঠারোশো বাইশ, গৌরীমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রীশিক্ষা বিধায়ক পুস্তিকাটি। একের পাঁচ কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। একের ছয় ঔপনিবেশিকরণ আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহটি হচ্ছে মুন্ডা বিদ্রোহ, উত্তরটা হবে। শুধু সাঁওতাল আর রামপা বিদ্রোহটা বাদ যাবে, অনেকে মুন্ডা বিদ্রোহ লিখবে, অনেকে কোল বিদ্রোহ লিখবে। হ্যাঁ, তো খাতা দেখার সময় আমরা অ্যান্সার শিট পাবো, সেটা তোমাদের কাছে আমি শেয়ার করব যে সঠিক অ্যান্সারটা কোনটা। আবার আমি নেক্সট একটা ভিডিও দেবো খাতা অ্যান্সার শিট পাওয়ার পরে। তো উত্তরটা মুন্ডা বিদ্রোহ হান্ড্রেড পার্সেন্ট। একের সাতের উত্তর হবে নদিয়া জেলায়, দিগম্বর বিশ্বাস বিনোচন বিশ্বাস চৌগাছা করতেন, এটি ছিল নদিয়া জেলায়। একের আট উত্তর হবে উন্নতর ভারত শাসন আইন পাশ করেন দোসরা আগস্ট আঠারোশো আটান্ন সাল, অর্থাৎ ক্ষয়ের দাগ। একের নয়ের অপশন হবে বঙ্গভাষা প্রকাশ সভা ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান। একের দশ নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার সহ সম্পাদক। আর একের এগারো বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন পদার্থবিদ্যার।
তো এবার আমরা চলে যাব নেক্সট প্রশ্ন, অর্থাৎ বারো নম্বর প্রশ্নের উত্তরটা দেখে নেব। বাংলা ভাষার প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন একের গ, মানে একের বারোর গ গঙ্গাকিশোর ভট্টাচার্য। একের তেরো সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ, অর্থাৎ এক একের তেরোর গ। একের চোদ্দো কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছিলেন কোন স্থান থেকে? উত্তর হবে রাজস্থান, অর্থাৎ একের চোদ্দোর গ। একের পনেরো গিন্নি একের পনেরো গিন্নি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? এক দুই তিন, অর্থাৎ গয়ের দাগ উত্তর উনিশশো আঠাশ সালে, সঠিক অ্যান্সার। একের ষোলো ভারত ছাড়ো আন্দোলনের ভোগেশ্বরী ফুকনানি শহীদ হয়েছিলেন ষোলোর গোয়া আসামে। একের সতেরো অ্যান্টি সার্কেল সোসাইটির সম্পাদক ছিলেন ক উত্তর শচীন্দ্র প্রসাদ বসু। একের আঠারো বীণা দাস বাংলা ছোট পাল স্ট্যানলি জ্যাকসনের হত্যা করার চেষ্টা করেন উনিশশো বত্রিশ সালে, একের আঠারোর গ। একের উনিশ স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন পট্টিবি শ্রীরামাল্লু, অর্থাৎ একের উনিশের গ। এবার আমরা চলে যাব একের কুড়ি, অর্থাৎ এমসিকিউর লাস্ট প্রশ্ন। তো চলো লাস্ট প্রশ্ন উত্তরটা আমরা দেখে নিই যে সঠিক অ্যান্সারটা কোনটি। তো একের কুড়ির উত্তর হবে গোয়া ভারতভুক্ত উনিশশো একষট্টি সালে। তো এবার বিভাগ খ গ, বিভাগ খয়ের কতগুলো পার্ট থাকে, তো দু পয়েন্ট এক, দু পয়েন্ট দুই, দু পয়েন্ট তিন, প্রত্যেকটা অ্যান্সার আমি পরের স্ক্রিপ্টে আসছে আমি দেখিয়ে দিয়েছি তৈরি করে। তো তবু একবার বলি, কোন দিনটা আন্তর্জাতিক পরিবেশ দিবস উদযাপন করা হয়? পাঁচই জুন। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? মহাফেজখানায়। কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত? উনিশশো উনত্রিশ সালে।
বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। আর ঠিক বা ভুল নির্ণয় করো। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সীমাবদ্ধ কৃষক শ্রেণীর মধ্যে, এটা হবে মিথ্যা। নীলবিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার, সূত্র হবে সত্য। ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন দুদু মিয়া, এটা হবে মিথ্যা। দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্র বন্দ্যোপাধ্যায়, এটা হবে সত্য। আর লর্ড রিপন হবে হান্টার কমিশন, নেলি সেনগুপ্ত হবে স্টিল মঞ্চ শ্রমিক ধর্মঘট, লর্ড আমহার্স্ট হচ্ছে সাধারণ জনশিক্ষা কমিটি, আর তারকনাথ পালের বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। ঠিক আছে, তো এই উত্তরগুলো এবার দেখে নাও। এই উত্তরগুলো পরপর আমি লিখে দিয়েছি এখানে ভালোভাবে, যাতে বুঝতে অসুবিধা না হয়, তবুও আমি মুখে বলে দিলাম। এটা হচ্ছে দু পয়েন্ট একের অর্থাৎ বিভাগ টু পয়েন্ট একের উত্তরগুলো। তারপরে চলে যাবো আমরা টু পয়েন্ট টু এর। তো দেখো দু পয়েন্ট দুইয়ের প্রথমটা হবে ভুল, দু পয়েন্ট দুইয়েরটা হবে ঠিক, দু পয়েন্ট দুইয়ের তিন হচ্ছে ভুল, দু পয়েন্ট দুইয়ের চারটা ঠিক। ঠিক আছে, তো এই হচ্ছে তোমাদের প্রশ্ন, সত্য মিথ্যা সঠিক অ্যান্সার। আর ছক মেলানো একবার বলে দিয়েছিলাম মুখে, তবু দেখো দুই পয়েন্ট তিনের এক হবে তিন, দুই পয়েন্ট তিনের দুই হবে চার, স্টিভ লঞ্চ শ্রমিক ধর্মঘট, দু পয়েন্ট তিনের তিন হবে দুই, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, আর দু পয়েন্ট তিনের চার হবে এক, সাধারণ জনশিক্ষা কমিটি। ঠিক আছে, তো এবার আমরা চলে যাব বিবৃতিতে, কারণ যেটা জানো তোমাদের হচ্ছে ম্যাপ পয়েন্টিং কোথায় করতে হবে তোমরা জানো, আর দৃষ্টিহীন পরীক্ষা দিয়েছি সুতরাং তোমাদের করতে হবে না। আর ব্যাখ্যাগুলো খুবই ইম্পর্টেন্ট, ব্যাখ্যা নিয়ে অনেকের কনফিউশন থাকে, তো ব্যাখ্যাটা দেখিয়ে দেবো। দেখো দু পয়েন্ট পাঁচের এক, হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে, এর সঠিক অ্যান্সার হবে ব্যাখ্যা থ্রি। তো ব্যাখ্যাটির উত্তরে দেখো, এটি প্রতিষ্ঠিত হয়েছিল সম্ভ্রান্ত হিন্দু পরিবারের ছাত্রদের আধুনিক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করার জন্য। ঠিক আছে, এটা কিন্তু তোমাদের টেস্ট পেপারে দিয়েছিল। এবার দু পয়েন্ট পাঁচের দুই, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে, এর উত্তর হবে সঠিক উত্তর ব্যাখ্যা টু। এর সঠিক উত্তর ব্যাখ্যা টু। এটি ছিল মূলত সরকারি রাজস্ববিদদের বিরুদ্ধে ধনী কৃষক শ্রেণী ও কৃষি শ্রমিক যৌথ আন্দোলন, অর্থাৎ ব্যাখ্যা টু দু পয়েন্ট পাঁচের দুই ব্যাখ্যা টু। এটাতে কিন্তু তোমাদের যে বছর থেকে যে টেস্ট পেপার দেওয়া হয়েছিল সেটাই কিন্তু এই প্রশ্নটি ছিল। এবার চলে যাবো, অর্থাৎ দু পয়েন্ট পাঁচের এক হচ্ছে তিন, দু পয়েন্ট পাঁচের দুই হচ্ছে দুই। এবার চলে দুই পয়েন্ট পাঁচের তিন, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল ছিলেন বাংলার একজন জনপ্রিয় নেতা। এর সঠিক অ্যান্সার অনেকেই ব্যাখ্যা টু করছে আমি দেখছি, কিন্তু সঠিক অ্যান্সার হবে ব্যাখ্যা ওয়ান। অর্থাৎ তিনি অসহযোগ আন্দোলনের সময় মেদিনীপুরে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। ঠিক আছে, আর দুইয়ের পাঁচের তিন হবে এক, আর দু পয়েন্ট পাঁচের চার উত্তর হবে রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন। ঠিক আছে, এই কারণে রশিদ আলী দিবস পালিত হয়েছিল। তো এই হচ্ছে তোমাদের হ্যাঁ শর্ট প্রশ্নের অ্যান্সার। এবার অনেকগুলো প্রশ্ন আমি দেখতে পাচ্ছি দুটো উত্তর হওয়ার চান্স আছে, সম্ভাবনা। তো সেইগুলো কোনগুলো সঠিক, পর্ষদ থেকে যে অ্যান্সার স্ক্রিপ্ট দেবে সেই অ্যান্সার স্ক্রিপ্ট যে উত্তরগুলো সঠিক দেবে, তো সেইগুলো নিয়ে আমি আবার পুনরায় ভিডিও বানিয়ে তোমাদের সামনে তুলে দেবো, যাতে তোমাদের কনফিউশন দূর হয়ে যায়। ঠিক আছে, সকলে ভালো থাকো, পরীক্ষা দাও ভালোভাবে।